আমাদের সংসারের কাজগুলো আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি মহিলারা, তাহলে কিন্তু আমরা নিজেরাই সংসারের খরচাটা অনেকটাই কমিয়ে ফেলতে পারি। এমনই কিছু উপকারী tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের একটু হলেও কাজে লাগবে, সংসারের খরচাটাও একটু হলে কমবে। চলুন তাহলে বন্ধুরা আমরা টিপসগুলি দেখে নিই। অনেক সময় হয় যে বাচ্চারা সস নিতে গিয়ে সস হয়তো পড়ে যায় মেজোতে, ডাইনিং টেবিলে, সেক্ষেত্রে কাপড় দিয়ে পরিষ্কার করতে গেলে কাপড়টা আবার আমাদের নোংরা হয়ে যায়, কাপড়টাকে আবার সাবান দিয়ে ধুতে লাগে। তাই এই ধরনের পলিথিন তো আমাদের বাড়িতে থাকেই, পলিথিন আর আমি কিন্তু খুন্তি নিয়ে নিয়েছি। এইভাবে খুন্তিটা দিয়ে দেখুন পলিথিনটা হালকা হালকা করে ওপর দিকে টানছি, আর কত সহজেই আমাদের যে সসটা সেটা কিন্তু পলিথিনে উঠে আসছে। আমাদের কোনো রকম কাপড় এখানে ব্যবহার করতে হবে না। আর জায়গাটাও দেখুন কতটা সুন্দর বন্ধুরা, পরিষ্কার হয়ে গেছে, একটুও কিন্তু সস এখানে লেগে নেই। ভালো লেগে থাকলে আপনারাও ট্রাই করবেন। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের হ্যান্ড ওয়াশ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তাদের কিন্তু একটি খুবই সমস্যার হয়ে দাঁড়ায়, বাচ্চারা বারবার হ্যান্ড ওয়াশ বের করে হাত ধোয়, এতে কিন্তু হ্যান্ড ওয়াশটাও আমাদের অপচয় হয়। তাই একটি কাজ আপনারা করতে পারেন যাতে হ্যান্ড ওয়াশের অপচয় আপনারা নিজেরাই কমিয়ে ফেলতে পারবেন। এই ধরনের ক্লথ ক্লিপ প্রত্যেকের বাড়িতেই তো থাকে। ক্লথ ক্লিপ আপনারা এইভাবে দেখুন লাগিয়ে নিন বন্ধুরা, ব্যাস। এইভাবে যদি আপনারা ক্লথ ক্লিপ লাগিয়ে নিতে পারেন তাহলে দেখবেন যতই বাচ্চারা চাপ দিক কোনোভাবেই কিন্তু খুলবে না বা বের হবে না হ্যান্ড ওয়াশটা, আর এতে বাচ্চাদেরও বকতে আমাদের হবে না। পরের টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। এই যে তামার ঘটিতে জল যদি আমরা রেখে দিই, 3-4 ঘন্টা পর সেই জলটা যদি আমরা খাই, অনেকেরই কিন্তু গ্যাস অম্বলের সমস্যা দূর হয়। আমি বলছি না, আপনারা নিজেরা ট্রাই করে দেখবেন। সারা রাত তামার ঘটি বা পাত্রেতে জল রেখে সকালে উঠে বাসি পেটে সেই তামার ঘটির জলটা খাবেন, উপকার পাবেন। এখানে পরের যে টিপসটি শেয়ার করব, একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। জলের মধ্যে এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ হিং। যে হিং আমরা রান্নায় খেয়ে থাকি সেই হিং আমি এখানে কিছুটা পরিমাণ নিয়ে নিলাম। তারপর কি করব, হিং দিয়ে আমাদের না খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে চামচ দিয়ে। আমাদের বাড়িতে যে স্প্রে বোতল আছে, স্প্রে বোতলের মধ্যে আমি এইভাবে দেখুন হিঙের মিশ্রণের জলটা আমি এইভাবে ঢেলে নিচ্ছি। এই জলটাকে আমরা কি কাজে বন্ধুরা ব্যবহার করতে পারি?
চলুন তাহলে আমরা দেখে নিই যে এই জলটা আমরা কি কাজে ব্যবহার করব। অনেক সময় আমাদের ঘরের সাইডের দেয়াল, বাইরের দিকে প্রচুর পিঁপড়ে হয়, কোনো খাবার পড়ে থাকে কি না থাকে পিঁপড়েরা একদম ঘোরাঘুরি করতে থাকে। হিঙের জলটা একটু স্প্রে করে দেবেন ডাইনিং টেবিলে বলুন কিংবা মেঝেতে যে জায়গায় পিঁপড়ে আছে, দেখবেন সঙ্গে সঙ্গে এর যে স্ট্রং গন্ধ, গন্ধের কারণে পিঁপড়েরা কিন্তু একটু থাকবে না, সঙ্গে সঙ্গে চলে যাবে। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে তেলের প্যাকেটগুলো আমরা নিয়ে আসি, অনেক সময় আমরা তেলের প্যাকেট কোনো কাজেই ব্যবহার করি না, ফেলে দিই। ভুলেও না তেলের প্যাকেট ফেলবেন না বন্ধুরা। কি কাজে ব্যবহার করতে পারি? অনেক সময় দেখা যায় আমাদের আটা মাখা বেঁচে যায়, ফ্রিজে রাখলে শক্ত হয়ে যায় আটা মাখাটা, তাই এইভাবে তেলের প্যাকেটের মধ্যে রাখলে তেলের প্যাকেটের গায়ে তেলটা আটায় লেগে যাবে, আটাটাও শক্ত হবে না। পরের যে টিপসটি শেয়ার করব, আটা আমরা কম বেশি প্রত্যেকেই রুটি খেয়ে থাকি আটার, কিন্তু আটার রুটি মাখার আগে যদি আমরা সেই জলটাকে তামার ঘটিতে রাখি, তাহলেও দেখবেন এই যে তামার ঘটির জল দিয়ে আটাটা মাখা হবে না, এর ফলে কিন্তু আপনাদের গ্যাস অম্বলের সমস্যা অনেকটাই কমে যাবে। আমি বলছি না, আপনারা নিজেরা এরকম তামার একটি পাত্র করে নেবেন, তার মধ্যে আটা মাখার সময় সেই 1 ঘন্টা আগে জল রেখে দেবেন, সেই জলটা দিয়ে আটা মাখবেন, তারপর সেই রুটি খেয়ে দেখবেন আপনাদের গ্যাস অম্বলের সমস্যা অনেকটা কমে যাবে বন্ধুরা। আর এইভাবে যদি আপনারা আটাও মাখেন, তাও আটাটাও কিন্তু খুব সুন্দর মাখা হবে। অনেক সময় আমাদের একটি একটি করে রুটির লেচি করতে গেলে অনেকটা সময় লেগে যায়, তাই একটি ছোট্ট কাজ আপনারা করতে পারেন। এই ধরনের সুতো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এই ধরনের সুতো নিয়ে আপনারা দেখুন, আপনারা যত বড় ছোট মানে রুটি খান সেই হিসাবে আপনারা রুটি তৈরি করা লেচিটা কেটে নেবেন। এইভাবে যদি আপনারা কেটে নেন তাহলে কম সময়ের মধ্যে অনেকটা পরিমাণ লুচির মানে রুটির লেচি বা লুচির লেচি কেটে নিতে পারবেন। এমনকি এই ধরনের লেচিগুলো কাটার পর আপনাদের কিন্তু হাত দিয়ে আর কোনোভাবেই গোল করার প্রয়োজন পড়বে না। দেখুন কত সহজেই আমাদের রুটি তৈরি করা লেচিগুলো কাটা হয়ে যাচ্ছে, আর হাত দিয়ে আমাদের গোল করে সময় নষ্ট করার প্রয়োজন নেই। ছোট্ট ছোট্ট tips আর একটু বুদ্ধি খাটালেই কিন্তু সংসারের কাজগুলো আমাদের অনেকটা সহজ হয়ে যায় বন্ধুরা। ভালো লাগলে আপনারা নিজেরাও ট্রাই করে দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ চাল। যে চাল আমরা রান্নায় খেয়ে থাকি সেই চাল আমি এখানে নিয়ে নিয়েছি। চালটাকে খুব ভালো করে সবার প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর একটি বড় পাত্রের মধ্যে আমি চালটাকে নিয়ে নিলাম।
আর একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি নিয়ে নিয়েছি সাবান। যে সাবানে ক্ষার কম আছে সেই সাবান নেবেন। আপনারা গ্লিসারিনযুক্ত সাবান নিতে পারেন, কিংবা যাতে ক্ষার কম যেরকম ডাব এই জাতীয় সাবান নিয়ে এইভাবে একটু গ্রেট করে নেবেন চালের মধ্যে। তারপর কি করব বন্ধুরা, এটাকে আমরা গ্যাসের ওপর বসিয়ে দিলাম। আমাদের চালটাকে একেবারে নরম করতে হবে, যেরকম ভাত করি না, ভাতের থেকেও অনেকটা নরম করে নামাতে হবে। দেখুন আমি এটাকে এইভাবে রেখে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে আমি 10 মিনিট ঢাকনা দিয়ে অবশ্যই ঢেকে রেখেছিলাম। চালটা একেবারে আমার নরম হয়ে গেছে, মানে ভাত যেরম খাই তার থেকেও কিন্তু নরম হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেব আর এটাকে খুব ভালো করে আমরা ঠান্ডা করে নেব। যখন পুরোপুরি আমাদের ঠান্ডা হয়ে যাবে বন্ধুরা, চামচের পেছন দিক দিয়ে এইভাবে একটু ডলে নেবেন। তারপর কি করতে হবে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু অ্যালোভেরা জেল। মানে আমি এখানে গাছের টাটকা অ্যালোভেরা ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি টাটকা অ্যালোভেরা না থাকে তাহলে আপনারা নর্মাল যে অ্যালোভেরা জেল কিনতে পাওয়া যায় সেটাও দিতে পারেন। অ্যালোভেরা জেলটা দিয়েও খুব ভালো করে দেখুন এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটি ছাঁকনি আর একটি পাত্র নিয়ে নিয়েছি। খুব ভালো করে এইভাবে আমাদের ছাঁকনি, পুরনো ছাঁকনি নেবেন যেহেতু সাবান রয়েছে তো, তাই চামচের পেছন দিকটা দিয়ে এইভাবে একটু চেপে চেপে ছাঁকতে হবে, যাতে খুব ভালো করে পুরোটা যে মিশ্রণ তরল পদার্থ ছাঁকনি দিয়ে বের হয়ে যায়। অসাধারণ দামি একটি জিনিস কিন্তু আমরা তৈরি করে নিতে পারি খুব সহজেই ঘরেই। বন্ধুরা আশা করছি আপনারা বুঝতে পারছেন এটা আমি কি তৈরি করলাম। হ্যাঁ, কোনো রকম কেমিক্যাল ছাড়াই তৈরি করে নিলাম ফেস ওয়াশ। আমরা যে নানা রকম ত্বকের সমস্যায় ভুগে থাকি, দেখা যায় ব্রণর সমস্যা, এমনকি ত্বকের কোনো উজ্জ্বল ভাব নেই, জেল্লা নেই, তা আপনারা এই ধরনের একটি ফেস ওয়াশ তৈরি করে ব্যবহার করুন। আমি নিজেও ট্রাই করি। আর এটাকে আপনারা ফ্রিজে রেখে 7 দিন ব্যবহার করতে পারবেন। দেখুন মিশ্রণটা যেটা আমি তৈরি করলাম ফেস ওয়াশটা, আপনারা দিনে দুবার লাগান, দেখবেন ত্বকে সুন্দর একটি গ্লো চলে আসবে, এমনকি ত্বকে ব্রণর সমস্যা দূর হবে। আপনারা অবশ্যই ফ্রিজে রাখতে হবে, তা না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। ফ্রিজে রেখে 7 দিন ব্যবহার করা যাবে। এইভাবে আপনারা লাগিয়ে হালকা করে একটু মাসাজ করবেন। হালকা করে মাসাজ করলে রক্ত চলাচলটা ভালো হবে, ত্বক কিন্তু উজ্জ্বল হবে। আর ভাতের ফ্যান বা মার আমরা প্রত্যেকেই জানি আমাদের ত্বকের জন্য ভীষণ উপকার। সেই সঙ্গে অ্যালোভেরা জেল, অ্যালোভেরা যে উপকারিতা গুণ এটা কাউকে বলে বোঝানোর প্রয়োজন নেই। এইভাবে একটু মাসাজ করার পর আপনারা এটাকে রেখে দেবেন 1 থেকে 2 মিনিট, বা সঙ্গে সঙ্গে মুখ ধুয়ে দিলে হয়ে যায়, কিন্তু আমি এটাকে 2 মিনিট মতো মুখে রেখে দিই। তারপর নর্মাল জল দিয়ে আমি এটাকে ধুয়ে আপনাদের দেখাচ্ছি যে কত সুন্দর রেজাল্ট পেলাম।
নর্মাল জল দিয়ে ধোয়ার পর বন্ধুরা রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। ভালো লেগে থাকলে ছোট্ট টিপসটি আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, এখানে আমি একটি পুরনো থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা অ্যাকোয়াগার্ডের জল। এখানে জল আপনারা অ্যাকোয়াগার্ডের নয়, আপনারা ফিল্টারের জল ব্যবহার করবেন। এবার এটাকে কি কাজে ব্যবহার করব? অনেক সময় দেখা যায় যে আমরা কোনো খাবার দাবার রাখি, রুটি বলুন বা যে কোনো খাবার দাবার ডাইনিং টেবিলে বা kitchen স্ল্যাবে রাখলে পিঁপড়ে ধরে যায়। সেক্ষেত্রে আপনারা জলের একটি পাত্রের মধ্যে পাত্রটা রেখে দিন, কখনোই পিঁপড়ে ধরবে না। এমনকি এই যে অ্যাকোয়াগার্ডের জল বা ফিল্টারের জল নেওয়ার ফলে আপনাদের স্টিলের পাত্রতে কোনো রকম জলের কিন্তু দাগও হবে না। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় কি হয় বন্ধুরা, আমরা ফ্রিজের মধ্যে আটা রেখে দিলে আটার ওপরে শক্ত হয়ে যায়, আর শক্ত হয়ে গেলে সেই আটা দিয়ে কিন্তু রুটি তৈরি করা যায় না, আটাটা বেকার হয়ে যায়। আমরা অনেকেই ভুল করেও রেখে দিই, 3-4 দিন ফ্রিজে থাকে। তাই কিভাবে এটাকে পারফেক্ট আটার রুটি তৈরি করে নিতে পারবো? একটি হটপটের মধ্যে আমি দিয়ে দিলাম উষ্ণ গরম জল, আটার বাটিটাকে বসিয়ে দেব। তারপর হটপটের ঢাকনাটা আমি এইভাবে বন্ধ করে দিচ্ছি। এবার 10 মিনিট রেখে দিয়েছিলাম, 10 মিনিট পর আমি খুলছি। বন্ধুরা দেখুন কতটা সুন্দর আটাটা আমাদের তৈরি হয়ে গেছে, রুটির জন্য পারফেক্ট নরম হয়ে গেছে। আটাটা ফেলার কোনো প্রয়োজনই পড়লো না। আর এই আটা দিয়ে যদি আমরা রুটি তৈরি করি, রুটিটাও কিন্তু খুব সুন্দর টাটকা আটা মাখার মতো পারফেক্ট নরম, এমনকি ফুলকো ফুলকো রুটি তৈরি হবে। ভালো লেগে থাকলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে অবশ্যই বন্ধুরা দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এই ধরনের পলিথিন বন্ধুরা আমরা প্রত্যেকেও যখন কোথাও যাই নিয়ে যাই ব্যাগে করে, তা ব্যাগে নিয়ে যেতে এলোমেলো হয়ে যায়, অনেকটা জায়গা লাগে। এইভাবে আপনারা ত্রিকোণ আকৃতি করে পলিথিনটাকে দেখুন ভাঁজ করে নিন। এই দেখুন আমি এইভাবে ত্রিভুজ আকৃতি করে ভাঁজ করে নিচ্ছি বন্ধুরা। তারপর পলিথিনের যে শেষের অংশটা রয়েছে না, শেষের অংশটার মধ্যে আমাদের কি করতে হবে, পলিথিনের এক্সট্রা পার্টটাকে এইভাবে ঢুকিয়ে দেব, তাহলে পলিথিনটা খুলেও যাবে না। এমনকি এইভাবে যদি আমরা ব্যাগের মধ্যে নিয়ে যাই, কম জায়গার মধ্যে নিয়ে যাওয়াও হবে, ব্যাগটাও আমাদের অগোছালো মনে থাকবে, মানে মনে হবে না। ছোট ছোট টিপসগুলি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে আপনারা নিজেরাও ট্রাই করবেন বন্ধুরা, আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।